আচ্ছা, প্রথম Trust wallet এ আসার পরে এই যে আমার বিএনবিটা যেমন শো করতেছে, এরকম কিন্তু আপনার ইউএসডিসিটা শো করবে। তো মেইন ওয়ালেটে ক্লিক করে দিয়ে এখান থেকে আমি মেইন ওয়াললেট টুতে যাব। যেহেতু এক ওয়াললেট থেকে আর এক ওয়ালেটে ইউএসডিসি ট্রান্সফার করব, এই জন্য এক ওয়াললেট থেকে আরেক ওয়ালেটে আপনাকে গিয়ে দেখাচ্ছি। এখান থেকে এখানে আসার পরে নিচের দিকে আছে ম্যানেজ ক্রিপ্টো, ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করতে হবে। এরপরে এখানে ওয়াল নেটওয়ার্ক আছে, ওয়াল নেটওয়ার্কে ক্লিক করে দিয়ে সার্চ অপশনে লিখবেন ইটিএইচ, অর্থাৎ ইথিরিয়ামটা লিখবেন। হ্যাঁ, লেখার পরে এই যে ইথিরিয়ামটা চলে আসছে, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আবার সার্চ করব ইউএসডিসি, ইউএসডিসি চলে আসলো। যে ইথিরিয়ামের আন্ডারে ইউএসডিসিটা আমরা অন করে দিলাম, এটা অফ ছিল, অন করে দিলাম। এখন কিন্তু হোম পেজে গেলে এখানে ইউএসডিসিটা শো করে। এখন এখান থেকে ইউএসডিসির উপর ক্লিক করে দিলাম। হ্যাঁ, ইউএসডিসির উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে যে সেন্ড এবং রিসিভ আছে, রিসিভে ক্লিক করে দিয়ে রিসিভের যে অ্যাড্রেসটা এটা কপি করলাম। এটা কপি করার পরে এখন আবার ওই ওয়ালেটে চলে যাব, মেইন ওয়ালেটে চলে যাব। মানে ওই ওয়ালেট থেকে যে এই ওয়ালেটে আমরা ট্রান্সফার করব, এই জন্য এই ওয়ালেটের অ্যাড্রেসটা আমরা কপি করছি। এখন এখান থেকে যেটা ইউএসডিসি আছে সেটা কিন্তু এখানে শো করবে। যেমন এখানে বিএনবি আছে, ইটিএইচ আছে, বা অন্য অন্য আরও যে ইউএসডিসি, অন্য অন্য যে কয়েনগুলো আছে সেগুলো কিন্তু এখানে শো করতেছে। তেমনই এখানে ইউএসডিসিটাও শো করবে, সেটার উপরে ক্লিক করে দিয়ে সেন্ডে ক্লিক করবেন। এরপরে যে ওখান থেকে যে রিসিভ অ্যাড্রেসটা কপি করছিলাম সেই রিসিভ অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো। দেওয়ার পরে এখানে ইউএসডিসি আপনার কত আছে সেটা এখানে লিখে দেবেন অথবা ম্যাক্স করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিয়ে কনফার্ম করে দেবেন। দেখবেন যে আপনার ইউএসডিসিটা ওখানে ওই ওয়ালেটে চলে গেছে। এইভাবে সবগুলো এক জায়গায় করবেন।